ওই যে কে যেন আজহার নাকি মাজার একজন আছে, আগে ওরা খাইছে এখন এরা খেতে চায় না, কি বলছে না?
মিজানুর রহমান আজহারী সাহেব তার যশোরের মাহফিলে বলেছেন, দেশে আহামরি কোনো পরিবর্তন আসে নাই, এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য বসে আছে। আপনারা বলেন, উনি কি কথাটা ভুল বলেছেন না ঠিক বলেছেন? আপনারা বাঘের মতো আমাকে উত্তর দিবেন আওয়াজ করে। প্রিয় কলিজার টুকরা রংপুরের ভাইয়ারা, আজহারী সাহেব কি কোনো দলের নাম উল্লেখ করেছিলেন? এই যে আস্তে কথা বললেন, কোন দলের নাম বলেছেন? কোন ব্যক্তির নাম মেনশন করেছেন? উনি জাস্ট বলেছেন এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য বসে আছে, এতেই কিছু লোকের গায়ে আগুন ধরে গেছে। আমরা কোনো দলের নাম উল্লেখ করি না। আচ্ছা, মনে করেন যে আজহারী সাহেব কোন দলের নাম উল্লেখ করেই ফেলেছেন, কোন দলের নাম এক্স্যাক্টলি মেনশন করেছেন, তো আমাদের কি জনগণ হিসেবে বাক স্বাধীনতা নেই? বলেন সবাই, আছে না নাই? যদি আমাদের বাক স্বাধীনতা কেউ কাটতে চায়, তাদেরকে আওয়ামী লীগের ইতিহাস মনে রাখতে হবে, যুবক ভাইরা আমার। তো আমি দেখলাম একজন নেতা, তার নামটা আমি জাস্ট বলেই ফেলছি, ছোট্ট নাম বলছি, দুদু সাহেব। উনি বললেন, কোথাকার কোন আজহারি মাঝহারি মিয়া, আজহারি কি মাঝহারি? এটা কি আপনাদের সস্তা মনে হয়? আজহারি এটা হচ্ছে বাংলাদেশের ব্র্যান্ডের নাম, যুবক ভাইরা আমার। আচ্ছা আপনি বলেন, এই যে একজন নেতা, দলের নেতা, একজন আলেমকে বলছে আজহারি মাঝহারি কোথাকার কে, এটাই প্রমাণ যে সে মানুষটা শিক্ষিত হতে পারে না। একজন শিক্ষিত মানুষ আলেমকে কথা বলবে পরিপূর্ণ শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে, রংপুরের ভার আমার। আচ্ছা আপনি আমাকে বুঝায় বলেন, মনে করেন যে আজহারি সাহেব কোনো একটা কথা ভুলই বলেছেন, আমরা কারো অন্ধভক্ত নই, আমরা অন্ধভক্ত নই, ভুল হলে ভুল, ঠিক আছে, আপনি দ্বিমত পোষণ করবেন, এটার তো একটা আদব আছে, এটা সম্মান আছে। আপনি বলবেন যে আমাদের সকলের প্রিয় মিজানুর রহমান আজহারী সাহেব কথা বলেছেন, আমার মনে হয় ব্যাপারটা এরকম না হয়ে এরকম হলে আরো ভালো হতো। আপনি রেসপেক্ট দিয়ে বলেন। আপনি যখন আজহারিকে মাঝহারি বলে গালি দেন, কলিজার টুকরা যুবকদের রক্তক্ষরণ শুরু হয়ে যায়, যুবক ভাইরা। তবে হ্যাঁ, একজন বললেন যে আজহারি সাহেবকে আসেন আপনি রাজনীতির নাম লেখান, আপনি রাজনীতি করেন, আপনি ওই দলে যান সেই দলে যান, যশোরের মাহফিল আপনার ইউটিউবে আজকে সার্চ দিবেন, জুম করবেন যশোরের মাহফিলটা, ড্রোন ফুটেজ বা পেছনের ফুটেজ দেখবেন, যত মাহফিলে অডিয়েন্স এসেছে 95 ভাই যুবক ভাইরা সেই মাহফিলে এসেছিল।
তো সবাই কি জামাত ইসলাম তারা? সবাই কি শিবির নাকি তারা? মিয়া, ঘোল খাওয়াই লাভ নাই, এইসব ঘোল আর বাংলার মানুষ খাবে না যুবক ভাড়া।
তারা মিয়া ভোট খাওয়ায় লাভ নাই, এইসব
জামাত ইসলাম নয়, বিএনপির লোকরাও আজহারিকে কলিজা থেকে ভালোবাসে যুবক ভাড়া।
নয়, বিএনপি ভালোবাসে ওই আওয়ামী লীগও ছিল, বিএনপিও ছিল, যুবকও ছিল, মায়েরাও ছিল, বোনেরাও ছিল।
ওই যে যশোরের মাহফিল, আওয়ামী লীগও ছিল, বিএনপিও ছিল, যুবকও ছিল, মায়েরাও ছিল, বোনেরাও ছিল। অতএব আমাদের ভালোবাসা দলের জন্য নয়, জামাতের জন্য নয়, কোনো ব্যক্তির জন্য নয়।
অতএব আমাদের ভালোবাসা দলের জন্য নয়, জামাতের জন্য নয়, কোনো ব্যক্তির জন্য নয়।
আমাদের ভালোবাসা একমাত্র কোরআনের ভালোবাসা, একমাত্র আল্লাহর জন্য ভালোবাসা এটা।
আমাদের ভালোবাসা একমাত্র ভালোবাসা এটা।
আচ্ছা, যেই দলগুলো এভাবে আজহারিকে কটাক্ষ করছেন, এই যে ২০ লাখ মানুষের সামনে কটাক্ষ করলেন, ওখানে কি সবাই আজহারির ভক্ত না?
এই যে 20 লাখ মানুষের সামনে কটাক্ষ করলেন, সবাই আজহারির ভক্ত।
তো আপনি যে গালিটা দিলেন, যার বুকে আপনি আঘাত দিলেন, আচ্ছা ভাবেন যে আজহারি সাহেবকে আমি ভালোবাসি, কথার কথা, তো আমার ভালোবাসার মানুষকে যে গালি দিবে, আমি কি তাকে আর ভোট দিব নাকি?
যার বুকে আপনি ভাবেন আজহারি সাহেবকে কথার কথা, আমার ভালোবাসার মানুষকে গালি দিবে, আমি তাকে আর ভোট দিব?
কথা বলেন, ভোট দিব নাকি? আপনি আমাকে সম্মান করবেন, আমার ভালোবাসার মানুষকে সম্মান করবেন, আপনাকে আমি স্যালুট জানাবো যুবক ভাই, ঠিক কিনা বলেন? মেহেরবানি করে দলাদলি করবেন না।
দলাদলি করবেন না।
স্বৈরাচার বিদায় নিয়েছে, ওই চ্যাপ্টার ক্লোজ।
স্বৈরাচার বিদায় নিয়েছে,
আগামীর দেশ হবে ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ। কেউ যদি রুখে দিতে চান, মনে রাখবেন ইসলামকে যারাই রুখতে এসেছে কেউ রুখতে পারে নাই, তারা মাটির নিচে মিশে ধূলিসাৎ হয়ে মেচাকার হয়ে গিয়েছে। আল্লাহ প্রত্যেকটা মানুষকে কথাগুলো বোঝা এবং আমল করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। দেশটা কি পরাধীন না স্বাধীন? এই দেশ স্বাধীন কারা করেছে? কলিজার টুকরা যুবক ভাইরা বুকের তাজা রক্তের মাধ্যমে দেশটাকে স্বাধীন করেছে। আচ্ছা, আপনারা আমার দুই হাত দেখেন তো, একটা নাম জিজ্ঞেস করতে চাই সবার কাছে। একজন যুবক দুই হাত এমনে পেতে গুলির সামনে বুক পেতে দিয়েছিল, ওই যুবকটার নাম কি? বাসা কোন বিভাগে? রংপুর বিভাগে বাসা। এটা মাথায় রাখতে হবে, রংপুরের সন্তানরা বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। শহীদ আবু সাইদ যখন বুকের তাজা রক্ত দিয়েছে, তখন এই দেশের দ্বিতীয় স্বাধীনতার সূচনা শুরু হয়েছে। তার রক্ত দেওয়ার পরে দেশের প্রত্যেকটা যুবকদের কলিজায় রক্তে আগুন শুরু হয়ে গিয়েছে। যুবক ভাইরা, এই দেশটা আমরা দ্বিতীয়বার স্বাধীন করতে পেরেছি, এটা আল্লাহর শুকরিয়া। তবে আমি এখন ভূমিকায় কিছু কথা বলবো, যেই কথাগুলো দুই একজন লোকের গায়ে লাগতে পারে। এজন্য আমি জানি দু একজন লাগবে, এটা আপনার যতবার লাগবে এটা আমি জানি। তবে আমি আবারও আপনাকে বলছি, আপনি আমার শত্রু নন, আমিও আপনার শত্রু নই। আমার প্রথম পরিচয় বিএনপি নয়, জামাত নয়, আওয়ামী লীগ নয়, হেফাজত নয়, চরমোনাই নয়, কওমিয়া নয়, আলিয়া নয়। আমার প্রথম পরিচয় আমি মুসলমান ঘরের সন্তান। তাকবীর দিবেন সিংহের মতো। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুরের নাম শুনেছেন না? তা তো আসতে কোন কেন, নাম শুনছেন না?
হুজুর বলতেন যে বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো দাম নাই, সিংহের মতো 1 ঘন্টা গর্জন দিয়ে আমরা বাঁচতে চাই। নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, রংপুরবাসী যেখানে, আল্লাহ তাআলা যেন এই স্লোগানকে কবুল করে। পড়েন সবাই আমিন। আলোচনা খুব লম্বা হবে না, অলরেডি আপনার আমার 35 মিনিট নষ্ট করে দিয়েছেন। যতটুকু পারা যায় কনস্ট্রাকটিভলি একটা সূরার থেকে তাফসীর পেশ করতে চাই অল্প সময়ের ভেতরে।
পারা যায় কনস্ট্রাকটিভলি একটা সূরা থেকে তাফসীর পেশ করতে চাই অল্প সময়ের ভিতরে।
শোনেন ভালো, কাজে দিবে আপনার।
শোনেন ভালো, কাজে দিবে আপনার।
লম্বা ওয়াজ দিয়ে কাজ হবে না যদি আপনি ওয়াজের মর্ম না বোঝেন।
লম্বা কাজ হবে না যদি আপনি মর্ম না অল্প সেই কাজ হবে যদি আপনি বুঝে থাকেন, ঠিক না বলেন?
অল্প ওয়াজ দিয়ে সেই কাজ হবে যদি আপনি কথা বুঝে থাকেন। যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? আমি শুরু করছি কোরআন থেকে তাফসীর পেশ করা।
আমি শুরু করছি কোরআন থেকে তাফসীর পেশ।
আজকে আমরা যেই পাড়ার থেকে তাফসীর শুনবো সেই পাড়ার নাম হচ্ছে 30 নাম্বার পাড়া।
আজকে আমরা যে পাড়ার সেই পাড়ার নাম হচ্ছে 30 নাম্বার পাড়া।
বলেন সবাই কত নাম্বার পাড়া?
কত নাম্বার পাড়া?
না, এটা রংপুরের সাউন্ড হয় নাই।
না,
আবারও বলছি, কত নাম্বার পাড়া?
কত নাম্বার পাড়া?
এটা রংপুরের সাউন্ড হয়েছে। যেই সূরার থেকে আমরা তাফসীর পেশ করব সূরাটার নাম হচ্ছে সূরাতুদ দোহা।
সূরা থেকে আমরা তাফসীর পেশ করব। সূরাটার নাম হচ্ছে দোহা।
রংপুরের ভাড়া, সূরাটার নাম দোহা।
সূরাটার নাম দোহা।
কোরআনুল কারীমের সূরা সংখ্যা অনুযায়ী এই সূরার
কোরআনুল কারীমের সূরা সংখ্যা অনুযায়ী এই সূরার
নাম্বার হচ্ছে 93, 93তম সূরা।
নাম্বার হচ্ছে 93, 93।
বলেন সবাই কত নাম্বার সূরা?
নাম্বার সূরা 93।
93তম সূরা। এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে মোট 11টা।
এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে মোট 11।
বলেন সবাই কয়টা?
কয়টা?
শেষ ইনফরমেশন অ্যাবাউট this সূরা। এই সূরার রুকু সংখ্যা হচ্ছে মোট একটা।
এই সূরার
বলেন সবাই কয়টা?
কয়টা?
তাহলে আরেকবার বলি, বেসিক ইনফরমেশন মাথায় রাখবেন, আজীবন কাজে দিবে।
তাহলে আরেকবার বলি, কাজে পারা নাম্বার কত?
পারা নাম্বার 30, বলেন সবাই পারা নাম্বার কত? সূরা নাম্বার 93।
সূরা নাম্বার কত?
সূরা নাম্বার কত? আয়াত সংখ্যা মোট 10টা না 11টা?
আয়াত 10টা না 11টা?
আর রুকু সংখ্যা 2টা না একটা?
আর 2টা না একটা?
একটা। এবার আসুন আমরা মূল কথায় ফিরে যাই।
এবার আসুন আমরা মূল কথায় ফিরে যাই।
এই সূরার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার, মূল আলোচ্য বিষয় হচ্ছে একটা, সেটা আমি এক বাক্যে বলছি।
এই সূরার সেন্ট্রাল সাবজেক্ট বিষয় হচ্ছে একটা, সেটা আমি এক বাক্যে মূল মেসেজ হচ্ছে একটা, never lose hope and never be যত যাই হয়ে যাক, কষ্ট হতাশ হওয়া যাবে না, ভরসা রাখতে হবে এক কে?
মূল মেসেজ হচ্ছে একটা, never lose hope and never be frustrated. যত যাই হয়ে যাক, যত কষ্ট আসুক, হতাশ হওয়া যাবে না। ভরসা রাখতে হবে এক সত্তার উপরে, তিনি কে?